এই পর্যন্ত আমি আছি, আমি সুন্দরভাবে কাজকর্ম করছি। রাস্তাঘাটে অনেক বড় বড় কথা বললে অনেক কিছু হয় না। মানুষ আজকাল সবাই সবাইকে চিনে, কে কি টাইপের লোক। আপনার আশেপাশে বাড়িতে থাকলে, লোকজন থাকলে আপনি চিনবেন না যে কোন ওয়ার্ডে কে কি টাইপের লোক, আপনার বাড়িতে কোন টাইপের লোক কিভাবে আছে, কিভাবে চলে। তাই কিছু লোক, দু চারজন লোক ভালো খারাপ থাকতে পারে, এটা সব আমলেও ছিল, এটা আমাদের নবীর আমলেও ছিল, তারপরেও ছিল, এখনো থাকবে। এরা সহজে কিন্তু এ আজকে এক কথা কয়, দুপুরে এক কথা কয়, রাত্রে এক কথা কয়, শুইতে গেলে এক কথা কয়, সকালবেলা ঘুমের থেকে উঠেই আরেকটা কথা বলে। এটা আসলে সত্য কথা বলে না, সত্য কথা বলতে জানে না, কোনদিন সত্য কথা বলবে কিনা। তারপরে আল্লাহর রহমত হোক তাদের উপরে, যাতে করে সত্য বলা শিখে। ছোটখাটো জিনিস লইয়া একটা ভিডিও বানায় ফালাই দিব, ওরে এটা করছে, এরে এটা করছে, খামাখা মিথ্যা কথা যত আসল। ঘুম থেকে উঠা থেকে ঘুম যাওয়া পর্যন্ত, ঘুমের মধ্যেও মনে হয় এরা মিথ্যা কথা বলে, এরা এটা বলে সেটা বলে, বলে ঘুমের থেকে কেমন হবে, আমার মনে হয় মাঝে মাঝে স্বপ্ন দেখে হয়তো বা, এরকম হইতে পারে। সুতরাং এদের কথা আপনারা মানে বিশ্বাস করবেন না, এদের কথা বিশ্বাস করবেন না, এদের কথা বিশ্বাস করবেন না। এটা অনেক খারাপ মানুষ। আমি মনে করতেছি, অনেকে বলে, "না ভাই, মানুষ ভালো হইব।" তা আমি বলি, "কেমনে ভালো হইব ভাই, আপনি কি কইছেন এটা?" আরে মরলে ভালো হইব।
করবেন। আমরা 5ই আগস্টের পরে ওই দলের চরিত্র দেখেছি, পূর্ব চরিত্র দেখেছি, সুতরাং তাদের চরিত্র নিয়ে আমি কথা বলতে চাই না। শুধু 26 সালে যেদিন নির্বাচন হবে, বেগম জিয়া যেহেতু পাঠিয়েছে, তারেক রহমান যেহেতু পাঠিয়েছে, তাহলে আমাদের দায়িত্ব কর্তব্য বিপুল ভোটের মাধ্যমে মা বোনেরা, ভাইয়েরা সবাই মিলে ভোট কেন্দ্রে গিয়ে বিপুল ভোটে আমরা ধানের শীষকে বিজয় করে লায়ন হারুনকে এমপি বানিয়ে পার্লামেন্টে পাঠিয়ে বেগম জিয়ার হাতকে, তারেক জিয়ার হাতকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করব, এই আশা।
আপনাদের প্রতি বিনীত অনুরোধ রাখবে, আমি যদি বিএনপি করতে পারি, এই যে ফেসিবাদী সরকারের প্রেতাত্মা ছিল খাজা, আপনারা চিনেন তো? আমি কি বলতে পারি আমগো খাজা? আমি বলতে পারি আমগো ফজলু, আমি বলতে পারি আমগো শাওন পাঠান, আমগো বাবু ভাই, তাই না? কিন্তু আওয়ামী লীগের লোককে বলতে পারে? তাহলে বুঝতে হবে তারা আওয়ামী লীগের দোসর ছিল, তারেক জিয়া সেটি বুঝতে পেরেই তাদেরকে মনোনয়ন দেয় নাই। আর আপনাদেরও কিন্তু মানুষ হিসাবে আপনাদেরও কিন্তু ইজ্জত আছে, যার যার তুলনায় যার যার ইজ্জত। ওই ফেসিবাদী সরকারের প্রেতাত্মা যারা দোসর ছিল, ইজ্জত হারানোর জন্য একটি কাপড় দিয়ে সমাজে হাজার হাজার মানুষের পিটুনি খাওয়ার জন্য আপনারা তাদের কাছে যাবেন না। আপনারা কি তাদেরকে বর্জন করবেন? দেখি কারা বর্জন করবেন, হাত তুলে দেখান সবাই। আমরা ওই সমস্ত
সাহাবী, আবু যর রাদিয়াল্লাহু তাআলা যখন মা ফাতেমা মৃত্যুবরণ করেছে, কবর দেওয়ার পরে কবরকে প্রশ্ন করা হয়েছিল, কবর, তোর বুকে রেখেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে, হযরত আলীর সহধর্মিণী, হাসান হুসাইনের মা। কবর তো দিছে, আমি কারোর কোনো পরিচয় বহন করি না, আমি প্রত্যেকের আমলের হিসাব করি, তাকে সেরকম তার ব্যবস্থা করা হবে।
আত্মীয় স্বজন, আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনাদের স্বামীরা, ভাইয়েরা, মামারা, খালুরা জেলে ছিল। আপনাদের অনেক কষ্ট হয়েছে, আপনারা ঘরে একা একা ছিলেন, অনেক ভয় লেগেছে কখন আওয়ামী লীগ ফ্যাসিবাদীরা আইসা আপনাদের উপরে হামলা করে। প্রিয় আপারা, খালারা, আপনারা আজকে জানেন, একটি কথা বলার সুযোগ এসেছে। 5ই অগস্টের পরে আপনারা মুখ খুলে কথা বলতে পারতেছেন এবং আপনারা ঘরে নীরবতাভাবে থাকতে পারতেছেন। আপনারা সেদিকে লক্ষ্য করে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে ধানের শীষের জন্য প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে মা বোনদের কাছে হারুন রশিদের সালাম দিবেন এবং ধানের শীষের কথা বলবেন, ধানের শীষে ভোট দেওয়ার জন্য বলবেন।
প্রাণপ্রিয় নেতা, যিনি ধানের শীষের ধারক এবং বাহক, আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনে সবাই ধানের শীষের প্রতীকে ওনাকে নির্বাচিত করবেন। অনেকে কাঁঠাল মার্কা, অক্কা মার্কা নিয়ে আসবে। আমাদের যারা বিএনপি করি, ওনাদের প্রতীক একটি, কি প্রতীক? আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আপনাদের প্রত্যেকটি ঘরে ঘরে মা বোনদের কাছে আমার বউয়ের বার্তা পৌঁছিয়ে দিবেন, সালাম পৌঁছিয়ে দিবেন। আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য এই বলে।